আসসালামু আলাইকুম সবাইকে কুমিল্লা বরুড়া খামার বাড়ি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই প্রত্যাশায় আজকে আমাদের প্রতিবেদনটি শুরু করলাম। প্রিয় খামারি বন্ধুগণ, আপনারা যারা ফাউমি মুরগি লালন পালন করতে চাচ্ছেন, নতুনভাবে ফাউমি মুরগি লালন পালন করতে চাচ্ছেন, ডিমের রাজা ফাউমি মিশরি ফাউমি যদি আপনি একটু সঠিকভাবে পরিচালনা এবং জেনে শুনে খামার করতে পারেন তাহলে ভালো একটি লাভবান হতে পারবেন। কারণ সফল খামারি হতে হলে অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ খামারি হতে হবে এবং অভিজ্ঞ খামারি হতে হলে অবশ্যই একজন অভিজ্ঞ খামারি থেকে আপনার মুরগিটা ক্রয় করতে হবে এবং ভালো মানের মুরগিটা নিয়ে আপনাকে শুরু করতে হবে। অভিজ্ঞ খামারি থেকে মুরগিটা ক্রয় করলে অবশ্যই আপনাকে সে আপনাকে বিভিন্ন ধারণা দিয়ে থাকবে, গাইডলাইনমূলক খামার কীভাবে করলে সফলতা অর্জন করবেন, কখন কোন মেডিসিন খাওয়াবেন, কোন সমস্যা হলে কি ওষুধ খাওয়াতে হবে এবং যাবতীয় যে চিকিৎসা বলি এবং খাদ্য কতটুকু কতদিন বয়সে কতটুকু খাবার দিবেন এবং কি কি খাবার দিবেন এবং কীভাবে মুরগিটা সুস্থ রাখবেন বিস্তারিত আপনাকে বুঝিয়ে দিব। যে কোনো সমস্যা হলে আপনি একজন প্রকৃত খামারি থেকে গাইডলাইনটা আপনি সব সময় জেনে জানতে পারবেন এবং এটা যদি আপনার খামারে প্রয়োগ করতে পারেন, আপনি আস্তে আস্তে যদি জিনিসটা শিখতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। প্রিয় খামারি বন্ধুগণ, অবশ্যই এই কারণে বললাম অভিজ্ঞ খামারি থেকে মুরগি ক্রয় করুন, সফলতা ইনশাল্লাহ আসবেই। আর ভালো মানের ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি পাবেন আমাদের কাছ থেকে, মিশরি অরিজিনাল মিশরি ফাউমি। আপনারা বিভিন্ন বয়সের মুরগির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে গাইডলাইন, চিকিৎসা সমূহ এবং আপনার খামার ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে বুঝিয়ে দিব। আমরা যে মুরগিটা আপনাকে দিয়ে থাকবো, আমরা যে ভ্যাকসিনগুলো করে থাকি, আমরা Marek's, Ranikhet, Gumboro, Ranikhet, fowl pox, fowl cholera, আপনার এরপর আপনার আমরা বার্ড ফ্লু ভ্যাকসিনটা করে দিয়ে থাকি। কেননা সামনে শীতকাল, আপনারা যদি বার্ড ফ্লু ভ্যাকসিনটা করা থাকে সেক্ষেত্রে আপনার রোগের আশঙ্কাটা খুবই কম থাকে, মুরগিটা সুস্থ সবল থাকে, রিস্ক মুক্ত রাখা যায় খামারকে। আর বায়ো সিকিউরিটি অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। বায়ো সিকিউরিটির বিকল্প কিছুই নাই। আপনি খামারের আশপাশ সবসময় জীবাণুনাশক রাখবেন। অবশ্যই আপনি বাইরে থেকে আসলে জামা কাপড় চেঞ্জ করে গোসল করে তারপর খামারে প্রবেশ করবেন, তাহলে আপনি জীবাণুমুক্ত খামারকে রাখতে পারবেন। কারণ আপনার যদি খামারে জীবাণু দ্বারা অ্যাটাক করে তাহলে আপনার রোগ বালাইটা সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো প্রিয় খামারে বন্ধুগণ, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে মানতে হবে এবং অবশ্যই জেনে শুনে খামার করবেন, লাভবান হতে পারবেন। আর এই প্রত্যাশায় আজকে আমরা বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ ভালো জিনিসটা আমাদের কাছ থেকে পাবেন, ভালো একটা সাজেশন আমাদের কাছ থেকে পাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।